বেথুয়াডহরি লরি মালিক সমিতির ৪১তম বর্ষপূর্তি অনুষ্ঠানে রক্তদান, স্বাস্থ্য শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্রদান পরিবেশিত হলো শুক্রবার ২টো নাগাদ। বেথুয়াডহরি লরি মালিক সমিতির পক্ষ থেকে তাদের এবছর ৪১তম বর্ষপূর্তি অনুষ্ঠান হলো। এই উপলক্ষে তাদের শোভাযাত্রা বের হয়। তারপরে তাদের রক্তদান, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং মধ্যাহ্নে সকলের মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সদস্য, সদস্যা, বিশিষ্ট সমাজসেবীগণ, লরি মালিক সমিতির সদস্যগণ। কৃষ্ণনগরের ব্লাড ব্যাংক কিমসের পক্ষ থেকে এই রক্ত সংগ্রহের কাজ করা হয়। ১০০ জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান করেন নাকাশিপাড়ার ট্রাফিক গার্ড ওসি শুভঙ্কর চ্যাটার্জি ও লরি মালিক সমিতির সম্পাদক চিন্ময় গাঙ্গুলি প্রথম রক্তদান করেন। তারা দুজনে একসাথে। তাদের হাতে মানপত্র এবং পুষ্পস্তবক তুলে দিয়ে সম্বর্ধনা জানান বিশিষ্ট সমাজসেবী বাসির শেখ। অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন প্রদীপ দত্ত।
নৃত্য পরিবেশন করতে আসবে ঐশিকী ভেঙে মন ঘরের চাবি। তার মাঝখানে একটু আজকের প্রাসঙ্গিক বক্তব্য রাখবেন বিপ্লব সিংহ রায়।
৪১তম বর্ষ অনুষ্ঠানে বৃহৎ রক্তদান শিবির। আর রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমাদের ট্রাফিক ইন্সপেক্টর, আমাদের সভাপতি, সম্পাদক, সবাই বিভিন্ন কাজে এবং তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলা কৃষি সেচ সমবায় সমিতির কর্মদক্ষ সিরাজ শেখ মহাশয়, সবাই বক্তব্য রেখে চলে গেছেন। বন্ধুরা, লরি মালিক সমিতির এই যে সোশ্যাল প্রোগ্রাম, এটা আজকে নতুন নয়। আজকে ৪১ বছর পূর্ত অনুষ্ঠান। তার পূর্বে প্রথম যখন রক্তদান অনুষ্ঠান, গরিব দুঃখী ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ, বেথুয়াডহরি সর্বোচ্চ যারা শিক্ষায় উন্নত ছিলেন তাদেরকে, কোনো দুস্থ মানুষ, অসুস্থ মানুষ। থেকে কম্বল নিয়ে যাবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন বেথুয়াডহরি রেগুলেটর মার্কেট সংস্থা, বেথুয়াডহরি পুলিশ প্রশাসন, সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
লরি মালিক সমিতির প্রাক্তন সম্পাদক সম্মাননীয় শ্রী উজ্জ্বল চৌধুরী মহাশয় এবার অনুষ্ঠান পরিবেশন করছে
আজকে কি ঘটছে, কোথায় ঘটছে, সমস্তটাই। এখানে যারা রয়েছে বিশিষ্ট সমাজসেবী, প্রত্যেকেই কিন্তু আমার সঙ্গে আমার খবরে যুক্ত রয়েছে। এনারা খবর নিয়মিত পাঠান, এনাদের তথ্যগুলো আমরা তুলে ধরি। আর বেশি কিছু বলবো না, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক, সামনের দিনগুলো ভালো কাটুক। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বিশিষ্ট সাংবাদিক নবেন্দু দাকে। সভাপতি ভাতৃপ্রতিম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, যার হাসি ভুবন ভোলানো হাসি, যার হাসিতে আমরা মুগ্ধ, সেই কনিষ্কদা, যার কাছে যে কোনো সমস্যা নিয়ে গেলে হাসি মুখে সমস্যা
রয়েছে। ইতিমধ্যেই আমাদের মধ্যে রয়েছে বিশিষ্ট সমাজসেবী কনিষ্ক চট্টোপাধ্যায়, রয়েছেন এলাকার পঞ্চায়েত সদস্য দীপঙ্কর দাস, রয়েছেন আমার প্রিয় ভাই বাসি, রয়েছেন উজ্জ্বল চৌধুরী মহাশয়, আরও বিশিষ্টজন রয়েছেন এবং রয়েছেন আপনারা যে সমস্ত এখানে সামনের আসনে বসে রয়েছে দর্শকরা এবং রক্তদাতারা।
আজকে 41তম বর্ষপূর্তি অনুষ্ঠান বেথুয়াডহরি লরি মালিক সমিতি, তার উদ্যোগ অনুষ্ঠান উপলক্ষে আমরা তিন চারটে কর্মসূচি নিয়েছি। একটা হচ্ছে রক্তদান শিবির, দ্বিতীয় হচ্ছে গরিব মানুষদের, দুস্থ মানুষদের কম্বল দান, তৃতীয়ত হচ্ছে বিনা পয়সায় চক্ষুদান, চক্ষু পরীক্ষার কেন্দ্র করা হয়েছে এবং সকলকে নিয়ে একটা মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা এখানে করা হয়েছে। এটা র্যালির মাধ্যমে আমরা প্রোগ্রামটা শুরু করেছিলাম, আর সমাপ্তি করব একটা বিচিত্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
আপনার নাম?
আমার নাম চিন্ময় গাঙ্গুলি, আমি বেথুয়াডহরি লরি মালিক সমিতির সম্পাদক।
तो देखो, ये खबर कितनी खूबसूरत है। जल्दी से बंगाली में फॉलो और सब्सक्राइब करें। सभी लोग स्पॉट बांग्ला न्यूज देखें, लाइक करें, शेयर करें।
Doctor APJ Abdul Kalam Vidyaniketan.
2026 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।